বিষয়, আমাদের ছেলে মেয়েদের মাথায় কিছু বিষয় এমন ভাবে ঢুকেছে যে তার জীবনের চেয়ে ওই জিনিসের মূল্য বেশি। মোবাইল কিনে চেয়েছে, বাবা মোবাইল কিনে দেয়নি, শুধু মোবাইল না পাওয়ার কারণে আত্মহত্যা করেছে। মোটরসাইকেল কিনে চেয়েছে, মোটরসাইকেল কিনে দেয়নি, এই মোটরসাইকেল না পাওয়ার কারণে আত্মহত্যা করেছে। ঈদের সময় ড্রেস চেয়েছে, এই বিভিন্ন ধরনের যে নামকরণের ড্রেস বের হয়, ড্রেস কিনে চেয়েছে, বাবার সামর্থ্য নেই, রিক্সা চালক, ভ্যান চালক বা দিনমজুর, বাবা দিতে পারে নাই সেই ড্রেস, বাচ্চাটা আত্মহত্যা করে বসে আছে। তাহলে আমাদের সন্তানদেরকে বোঝাতে হবে জীবন, জীবনের মূল্য বেশি পোশাকের মূল্যের চাইতে, ওই মোটর সাইকেলের চাইতে তোমার জীবনের মূল্য বেশি, একটা মোবাইলের চাইতে তোমার জীবনের মূল্য বেশি। তুমি মোবাইলের জন্য, মোটর সাইকেলের জন্য, তুমি একটা ড্রেসের জন্য কখনো আত্মহত্যা করতে পারো না। যদি বেঁচে থাকো ওইরকম ড্রেস কিনতে পারবে, বেঁচে থাকলে মোটরসাইকেল কেনা যাবে, বিএমডব্লিউ কেনা যেতে পারে, বেঁচে থাকলে হেলিকপ্টার কেনা যাবে, কিন্তু তুমি মরে গেলে তুমি যে জিনিসটার জন্য মরলে তার কতটা মূল্য আছে? তোমার জীবনের চেয়ে এই জিনিসের মূল্য বেশি? তাহলে বাড়িতে যারা আছে তাদেরকে বুঝান, তোমার জীবনের মূল্য বেশি, তোমার জীবনে বাবা মার মূল্য বেশি, তোমার জীবনে ভাই বোনের মূল্য বেশি, তোমার জীবনে এগুলোর চাইতে পৃথিবীতে আর কোনো কিছু মূল্যবান হতে পারে না।